হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ব্লগে স্বাগত জানাই। আজকের অন্য কিছু ভিডিও না, মেয়ের বিয়ের গাছ কৌটো মেয়ে নিজেই তৈরি করছে, মানে কৌটোটা কিনে নিয়ে এসেছি, ও ডিজাইনটা করছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তোমাদের এর আগে বলেছি, সেটাই ও ওই গাছ কৌটোটা কিনে নিয়ে এসছে, নিয়ে এসে মাঝখানে কিছুটা রং শিরিষ কাগজ দিয়ে ঘষে তুলেছে, তুলে আর ক্লে দিয়ে এই নিজের ডিজাইনগুলো বানাচ্ছে। এই যে মুকুট, টোপর, একটা শ্রী বানিয়েছে। আমাদের তো নিয়ম মতো আমরা এদেশেও আমাদের গাছ কৌটো নেয় না, আমাদের নেয় হলো কাজললতা। তা এইটাও ফটোশ্যুটের জন্যে নেবে, সেই জন্যই ও নিজে নিজে এটাকে ডিজাইন করে নিচ্ছে। আর আমাদের অত এত দাম চাই জিনিসগুলোর, মানে একটু ডিজাইন করে করে, আর ওর খুব শখ, ও নিজের জিনিসগুলো আস্তে আস্তে নিজেই তৈরি করে নেবে আর কি। যেমন গায়ে হলুদের কাপড়টাকে রেডি করছে, রেডি হলে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে দেবো, তোমরা ওকে আশীর্বাদ করো। আর মানে এইরকম টুকটাক, ও যেহেতু মেহেন্দি আর্টিস্ট, কলকা আর্টিস্ট, মেকআপ আর্টিস্ট, ও এইগুলো একটু আঁকাউঁকি পারে। আমার বাড়িতে এমনিই একটু আঁকার চর্চা আছে, যেহেতু ছেলেও আর্ট কলেজেই পড়ে, ও আঁকা নিয়েই এগোচ্ছে, জামাইও খুব ভালো আঁকে। শাড়িটা সত্যি কথা বলতে শাড়িটা জামাই আঁকছে, এবার ওইটার মধ্যে একটু ডিজাইন করবে গামছা টামছা দিয়ে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো কথা বলতে বলতে ওইগুলো করে এবার ওপরের যে ঢাকাটা গাছ কৌটো সেটার ওপরে ও কলকাগুলো করছে আর কি। বললো মা বেশি হিঞ্জি গিঞ্জি করবো না, ওই স্ত্রীটা করবো, একটু টোপর মুকুট করবো, আর এই কলকা এঁকে নেবো, আর ওই মতিগুলো আছে ওগুলো একটু বসিয়ে দেবো, সেটাই বসিয়ে দিচ্ছে। আর আমার শরীরটা আবার খারাপ হয়েছে, আমার মানে আবার টেস্ট ফেস্ট করে ধরা পড়েছে গলব্লাডার স্টোন, সেটা সেই জন্যে না একটু সাহস হয় না, মাঝে মধ্যেই পেটে ব্যথা হচ্ছে হচ্ছে বাইরে বেরোতে পারছি না। আর এই কাজগুলো করছে, ভাবলাম সবার সঙ্গে একটু শেয়ার করি, সেই জন্যই শেয়ার করছি, তোমরা স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আমার মেয়ের হাতের কাজ কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও, আর ওই জন্যই তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো, সবার মধ্যে একটু শেয়ার করে দিও। এটা একটা শিক্ষণীয় জিনিসও বটে, নিজেরটা নিজে করে নেওয়া যায় এরকমভাবে, কেউ করতে চাইলে এরকম দেখে দেখে করতেও পারো। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদটা আমার খুব দরকার। এই দেখো এই ঢাকাটার ওপরে এরকম সুন্দর করে, আর ওই হলুদ জায়গাটা মতিটা লাগাবে করে, একটু একটু করে সব মানে জোগাড় করছি। শাড়িগুলোও একদিন তোমাদের লাইফে দেখিয়েছিলাম আমি, আরও কিছু কেনাকাটি হয়েছে, সেগুলো একদিন লাইভ করে তোমাদের সঙ্গে শেয়ার করে দেব।
যদিও বিয়ের একটু দেরি আছে, তাও আমাদের মতো ঘরে আমাদের তো এরকমভাবেই জোগাড় করতে হয়, সেই জন্য একটু একটু করেও মেয়েও রেডি করছে আর কি। এই দেখো, সব মেয়েরই একটু স্বপ্ন থাকে সব কিছু, বিয়েটা নিয়ে বিশেষ করে, ওরও রয়েছে, আমাদেরও আছে। এই যে ওপরের এটা হয়ে গেছে। ওই রাত্রেবেলা বসে বসে, আর এই সময় গরমের সময় ওর কাজের এটাও একটু কম আছে, শীতকালে যে পরিমাণ কাজটা আসে গরমকালে সেরকম কাজটা নেই, সেই জন্যে এই সময়টাতেই ও এইগুলো করে নিচ্ছে। তারপর আমার একটা বোনের জামাই তার পাঞ্জাবিও একটা আঁকছে, যেহেতু বাচ্চাটার অন্নপ্রাশন আছে, মানে বোনপোর অন্নপ্রাশনে ও ঠিক করে দিয়েছে সবাই লাল পরবে, সেই জন্য ও লাল পাঞ্জাবি এনে এঁকে দিচ্ছে। বোন লাল পরবে, কারণ আমার বোনের মেয়ের বিয়ে হয়ে গেছে, সে ওর থেকে ছোট, তার তার বাচ্চা হয়েছে, খুবই আনন্দের কথা এটা আমাদের কাছে, আমাদের নাতি। তো ও বলেছে এইরকমভাবে আমি গিয়ে সাজিয়ে দেবো, তোরা সবাই লাল পরবি, ওই জন্য ওটাও আঁকছে। তার সঙ্গে এটাও বললো মা এটাকে কমপ্লিট করিনি। আর থালা এঁকেছে পুচকুটার জন্য, মাটির থালা এঁকেছে, যদিও কাঁসার থালায় খাবে, কিন্তু ওইটার মধ্যে বলছে আমি ফল মূল চকলেট এগুলো দিয়ে সাজাবো, সেগুলো তোমাদের একদিন দেখিয়ে দেবো করে। এই দেখো এবার ভার্নিশ লাগিয়ে দেবে, এই যে পুরোটা হয়ে গেছে, কৌটোটার গায়েও একটু কলকা করেছে, এই যে মানে পুরো সেট করে নিল ভার্নিশটা লাগিয়ে, পুরো কালারটাকে সিকিউর করে নিল আর কি। এই দেখো, আর তোমরা প্লিজ কমেন্ট অতি অবশ্যই জানিও কীরকম হয়েছে, তাহলে ওরও একটু ভালো লাগবে দেখে যে না সবাই ভালো বলেছে। তোমরা ওকে আবারও বলছি, ওকে আশীর্বাদ করো, ওর নতুন জীবনে পা দিতে চলেছে, যেন খুব সুখী হয়। আর ওর কাজ কীরকম লেগেছে এটাও জানিও, অতি অবশ্যই জানিও। এই যে এইখানটা স্বস্তিক করেছে, এখানে রঙটাকে ঘষে সিরিজ কাগজ দিয়ে ঘষে তুলতে হয়েছিল। আর যখন কিনেছিলাম কৌটোটা পুরো লাল রং করাই ছিল, রেডি করাই ছিল, তার উপরে আঁকলে হয়ে যেত, কিন্তু ওখানটা ওটা তুলেছে। এই যে এবার তোমাদের ফুল লুকটা দেখাবো, দাঁড়াও এখনও মতিগুলো বসি বসাবে, তারপরে ফুল লুকটাও আমি শেয়ার করে দেবো। মানে আর এত গরম পড়েছে, মানে বেরোতেও পারছি না, তার মধ্যে বললামই যে শরীরটাও খুব খারাপ। তোমরা আশীর্বাদ করো যেন একটু আমি ঠিক হয়ে যেতে পারি, ঠিক হয়ে যেন বাইরে বেরোতে পারি, একটু সবার সঙ্গে তোমাদের সঙ্গেও একটু, তাহলে এই ভিডিও ভিডিও করতে গেলে সবার সঙ্গে একটু কথা বলি, ভালো লাগে জিনিসটা, আমারও ভালো লাগে খুব। এই যে মোটামুটি কমপ্লিট। ওপরটা দেখো, ওপরের মতিগুলো লাগানো হয়ে গেছে ওর। এই যে এরকম একটা একটা করে শুধু বসিয়ে দিয়েছে, ওটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল বলে এরকম বসিয়ে দিয়েছে। এই যে ওনা চুপচাপ থাকতে পারে না, মানে কোনো সময় ধরো কোনো কিছু নেই, দেখবো রাত্রি একটার সময় মেহেন্দি নিয়ে বসে আছে, হাতে মেহেন্দি পড়ছে, ওই পড়লো পড়ে ওই হাত নিয়েই শুয়ে পড়লো। বা ওই যে কোনো সময় থালা আঁকছে, কোনো সময় ওই যে পাঞ্জাবি টাঞ্জাবি পেলে আঁকে, কিছু না কিছু এরকম করে। মানে এই কাজটাকেও খুব ভালোবাসে আর কি, ভালোবেসে করে।
এই যে মেহেন্দির ব্যাপারটা, যে কোনো কিছু জোর করে না, এই কাজগুলো মেহেন্দি আর মেকআপটাও খুব ভালোবেসে শিখেছে, আর সেটাকেই ওর প্রফেশনাল বানিয়ে নিয়েছে। যে ওটা চাকরি বাকরি তো সেরকম কোনো চেষ্টা করেছিল, হলো না, সেই জন্যে এই নিয়েই আছে। আর ও বলে, মা এ আমি ভালো আছি, আমার স্বাধীন কাজ, এ আমি খুব ভালো আছি, পাঁচটা মানুষকে সাজাচ্ছি, এ করছি, তাদের ভালো লাগাগুলো তাতে আমারও ভালো লাগছে। মানে এই যেটা পুরো সাদা করেছিল, আমি আবার বললাম একটু টোপরটা একটু হলুদ বা লাল এগুলো একটু দিয়ে দেখবি, দেখতে আরও ভালো লাগবে। জানি না ক্যামেরায় কতটা ভালো লাগছে, কিন্তু সামনে থেকে বেশ সুন্দর লাগছে। তোমরা একটু অতি অবশ্যই জানিও যে তোমাদের কীরকম লাগছে। এই যে পুরোটা আস্তে আস্তে করে, এই দেখো স্বস্তিকটা বেশ ভালো লাগছে ওই জায়গাটা। প্রথমটা কালার দিয়ে দেয়নি, আমি বললাম একটু হলুদ দে তবে ওটা হাইলাইট হবে আর কি, খুলবে জিনিসটা, যেহেতু লাল। আর এই দেখো ফুল লুকটা, এই যে। তাহলে আজ এই অবধি। ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও। তাহলে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের মতো আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।